মহান আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দেন, লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। আল্লাহ বলেন যে যারা জান্নাতি হবে এবং কি যারা জাহান্নামী হবে, জান্নাতের বাসিন্দা এবং কি জাহান্নামের বাসিন্দা, এই যে দুটা ফারিক, ফারিকুন ফিল জান্নাহ, ফারিকুন ফিল সাঈর, দুটা দল, এক দল হবে জান্নাতি আর এক দল হবে জাহান্নামী। এই জান্নাতি বাসিন্দা আর জাহান্নামী বাসিন্দা সমান হবে গো? সমান হবো? আপনাদের মতামত কি, সমান হবো? আলোচনায় বুঝবেন নি সম্মুখে যায়। তো আল্লাহ বলতেছেন যে কখনোই সমান হবে না, কারণ যারা জান্নাতি হবে তারা হবে কামিয়াবির দল, আর যারা জাহান্নামী হবে তারা হবে না কামিয়াবির দল। বলছি নাউজুবিল্লাহ। বাবাজিরা আমার ভাইরা, আজকে এই যে আমরা জালিসুর রহমানের আয়োজন করেছি, আমরা এসেছি, কোরআন ও হাদিসের আলোচনা শুনতেছি, আমরা কে কে চাইবো যে আমরা জান্নাতি হবো ইনশাআল্লাহ? দেখি একটু হাত তুলে লিল্লাহি তাকবীর, আরেকটু ধরে লিল্লাহি তাকবীর। আল্লাহ তুমি আমার এই মুরব্বিজানের হাত এবং কি নওজোয়ান ভাইদের হাত, পর্দার আড়ালে থাকা আমার মা ও ভগ্নীদের হাত তুমি কবুল করো। আমরা আরো একটা বার বলছি আমিন। বাবাজিরা আমার ভাইরা, যারা জান্নাতি হবে তারা জান্নাতে বহুত অনেক আরাম আয়েশের জিন্দেগি তারা পাবে। জান্নাতি বান্দারা সেখানে যা চাবে তাই পাবে, যা চাবে তাই পাবে। বাবাজিরা আমার ভাইরা, এত আয়েশ, এত আরাম আয়েশ শান্তি আল্লাহ আমাদেরকে দুনিয়ার জমিনের বুকে যেটা দিয়েছে, এটা হতেছেন স্যাম্পল। ভালো করে একটা উদাহরণ দিয়ে আমি আপনাদেরকে বোঝাবার চেষ্টা করব। আজকে এই যে দুনিয়ার জমিনের বুকে আমি আপনি যদি দুধ খাই, দুধ, দুধ কি খাই? দুধ। আজকেও খাই আসলাম আমার চাচাজির বাড়িতে, একটা গেলাসে করে দিয়েছে। এত কিপটা, এত কিপটা না, আমাদের মধ্যে পরিবেশই এটা, গেলাসে করেই তো দেয়। যদি ভাতে না খাইতে তাহলে গেলাসে খাও, আধা কাপ দেয়, দেয় না, দেয় না? হ্যাঁ, কোন বাড়িতে গেছেন, হঠাৎ করে মধু বাই করছে, বেটা মধু খাইবেন গো, মধু দেয়, কিসের মধ্যে দেয়? হাতের তাইলের মধ্যে দেয়। এত কিপটা, এত কিপটা না। হ্যাঁ, এটা পরিবেশই এটা, বুঝাইতেছে। হ্যাঁ, আপনার সাথে আপনার ভাতিজার দেখা হয়ে গেল, চাচা মাজা খাইবেন গো, খুব গরম লাগছে, আমের মাজা বা স্প্রাইট, কয় না, কয় না? হ্যাঁ, এত কিপটা, দেখবেন দোকান থেকে 20 টাকা দামে তা কিনা দেয়, কিন্তু এটা কিপটামি না, এটা পরিবেশই এইটা, বুঝাইছে কথা? বাবাজিরা আমার ভাইরা, যারা জান্নাতি হবে, শুধুমাত্র এটা সিম্পল মানে আমি একটা উদাহরণ দিয়ে বলতেছি, যারা জান্নাতি হবে আল্লাহ রাব্বুল আলামিনের দরবার অনেক বিশাল, অনেক বড়। ওই সময় আর হাত দিয়ে চাইলে চাইলে আর মধু খানা বলা বলছি সুবহানাল্লাহ, কিছুই বোঝে না, সুবহানাল্লাহ।
হ্যাঁ, ওই কাফে করে আর কি খানা না, দুধ খানা না, বুঝাইছে? মাজা আর ওই 20 টাকা দামের বোতলে করে কিনা খানা না। বাবাজিরা আমার ভাইরা, যারা জান্নাতি হবে, জান্নাতে আল্লাহ জান্নাতি বান্দাদেরকে দিয়ে দিবে। সেই জান্নাতে যায় জান্নাতের পদদেশে নহর প্রবাহিত হতে থাকবে। এত নহর, এত নহর, দুধের নহর, শরবতের নহর, মধুর নহর, আপনার দিলে যা যা আছে সমস্ত কিছু আপনি উচ্চারণ করবেন আর সাথে সাথে নহর প্রবাহিত হতে থাকবে। আপনাকে কেউ বলবে না এখানে তুমি যাইও না, এখানে তুমি গ্লাসে করে নিয়ে খাও, এখানে তুমি চেটে চেটে খাও। আল্লাহ অর্ডার দিয়ে দেবে, হে আমার জান্নাতি বান্দারা, তোমরা এই জান্নাতে যাইয়া কি করো, লাফাইয়া লাফাইয়া শরবত পান করো। সুবহানাল্লাহ। পৃথিবীর মানুষ সম্মানিত শোনেন, আল্লাহ রাব্বুল আলামিন কালাম পাকের মাধ্যমে জানিয়ে দেন, বন্ধু ভালো করে শুনে রাখবেন, জেনে রাখবেন। আমি আলোচনা অল্প সময়ের মাধ্যমে বসে আনবো রে বন্ধু। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার মাধ্যমে 3-4 নাম্বার সাফার মাধ্যমে হয়তো পেয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত আন্না লাহুম জান্নাত। নবীজি আপনি জানিয়ে দেন পৃথিবীবাসীদেরকে, আপনি সুসংবাদ দেন পৃথিবীবাসীদেরকে, আমার বান্দা বান্দিদেরকে, পর্দার আড়ালে থাকা আমার মা ও ভগ্নীরা ভালো করে শুনে রাখুন, জেনে রাখুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওই সমস্ত বান্দাদের জন্য আমি আল্লাহ জান্নাতে রেখেছি, সেই জান্নাতের সুসংবাদ দাও যে আমার বান্দারা আমি আল্লাহকে কি করেছে, বিশ্বাস করেছে এবং কি নেক আমল করেছে। এখন জান্নাত যদি আমি আপনি পাইতে চাই আর সেই সুখ, সেই বিলাসিতা জিন্দেগি যদি উপভোগ করতে চাই, তাহলে আমার আপনার করণীয় কাজ কি বুঝতেছেন? করণীয় কাজ কি? এক হতেছেন আল্লাহকে বিশ্বাস করা লাগবে এবং কি আমালে সালিহা করা লাগবে। আল্লাহকে বিশ্বাস করা লাগবে, আল্লাহকে বিশ্বাস স্থাপন করে তার দাসত্ব করতে হবে। যদি আমরা এই কাজটা করতে পারি, আল্লাহর দাসত্ব যদি করতে পারি, নিশ্চয় নিশ্চয় আমাকে আপনাকে আল্লাহ সেই জান্নাতের অনেক আরাম আয়েশের জিন্দেগি উপভোগ করাবেন। বলছি সুবহানাল্লাহ। পৃথিবীর মানুষ সম্মানিত সুধী, এখন আল্লাহকে বিশ্বাস করলাম, মুসলমান বিশ্বাস তো করাই লাগবো, কিন্তু মুহাদ্দিসগণ এই যে বিশ্বাস করার মাধ্যমে তিন তিনটা কি করেছেন, ব্যাখ্যা দিয়েছেন। ওস্তাদ মুহতারাম, হয়তো এই কথাটা আমি উস্তাদের মুহতারামের মুখে শুনেছিলাম যখন আমি নুরুল আনোয়ার নামে কিতাবটা পড়েছি, নাইবা শরহ তাহযিব নামে কিতাবটা পড়েছি রে বন্ধু। এই যে ঈমান, এই যে এই শব্দের ব্যাখ্যার মাধ্যমে তিন তিনটা কথা লেখাই আছে। ইকরার বিল লিসান, তাসদিক বিল কলব, ইকরার বিল লিসান, আমাল বিল আরকান। এক হতেছেন আমি দিল দিয়ে বিশ্বাস করলাম, সাথে সাথে আমার আপনার জন্য জরুরি হয়ে গেল, ওটা জবান দিয়ে প্রকাশ করতে হবে। প্রকাশ শুধুমাত্র করলেই কেন হবে না, আমাকে আপনাকে অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে দেখাইয়া দিতে হবে। আমি নিশ্চয় নিশ্চয় আল্লাহকে নিশ্চয় করেছি, এটা মুখ দিয়েও বললাম এবং অঙ্গ প্রত্যঙ্গ দিয়েও এটা দেখাইয়া দিতে হবে। অজব ভাই, ভালো করে শুনে রাখুন, জেনে রাখুন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়ার জমিনের বুকে সৃষ্টি করলেন রে বান্দা, একটাই মাত্র উদ্দেশ্য করে আমার আগের বক্তা বলে গেছেন, আমি অলরেডি সেই কথাগুলো তুলে ধরবো না। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে ইবাদতের জন্যই সৃষ্টি করেছেন রে বান্দা। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করবেন রে বান্দা। ফেরেশতা মণ্ডলীর সাথে এরকম ভাবে মাশওয়ারায় বসলেন, মাশওয়ারা করলেন, ফেরেশতা মণ্ডলীরা মাশওয়ারা দিল, রায় দিল, আল্লাহ এরকম একটা জাত, এরকম একটা জাত তুমি দুনিয়ার জমিনে বানাইতে যাইতেছ, যাহারা তুমি রব্বুল আলামিনকে ভুলিয়া বসিয়া কি করবে, দুনিয়ার জমিনের বুকে ফিতনা ফাসাইদের মধ্যে মগ্ন থাকবে। না না না, ও আল্লাহ, এর কোনো দরকার নাই। আমরা ফেরেশতা মণ্ডলীরা কি করব, তুমি আল্লাহর কি করব, দাসত্ব করব, গোলামি করব। আমরা ফেরেশতা মণ্ডলীরা তুমি আল্লাহর গোলামি করব, তাসবিহ তাহলিল বয়ান করব, হামদ বয়ান করব। ও আল্লাহ, ভাই দুনিয়ার জমিনের বুকে তোমার প্রতিনিধি তুমি বানাইতে যাও না। এ আমার যুবক ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। হে ফেরেশতা মণ্ডলীরা, আমি যা জানি তোমরা ফেরেশতা মণ্ডলীরা তা জানো না। আমার বাবাজিরা, ও নওজোয়ান ভাইরা, পর্দার আড়ালে থাকা আমার মা ও ভগ্নীরা, এখানে লম্বা কথা, এদিকে আমার আলোচনা নয়, আমি শুধুমাত্র বোঝানোর জন্য বলতেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে কি করলেন, দুনিয়ার জমিনের বুকে প্রেরিত করলেন। ও পৃথিবীর মানুষ সম্মানিত সুধী, আল্লাহ রাব্বুল আলামিনের মকসুদ হলো ইবাদত করবে, দাসত্ব করবে, আমি আল্লাহকে বিশ্বাস করবে। ও আমার বাবাজিরা, এই জন্য আমাকে আপনাকে দুনিয়ার জমিনের বুকে সমস্ত জীবের থেকে শ্রেষ্ঠ করে জীব বানাইলে। একটাবার জোর করে বলছি সুবহানাল্লাহ। পৃথিবীর জমিনের বুকে যত মাখলুকাত রয়েছে, যত জীব রয়েছে, আল্লাহর সৃষ্টি জগৎ রয়েছে, আমি আপনি কি একটাবার তাকাইয়া দেখিয়া নিজে নিজে চিন্তা ফিকির করেছি যে আল্লাহ রাব্বুল আলামিন ঘোড়া বানিয়েছে এত শক্তিশালী করে, কিন্তু আমার থেকে ব্যর্থ, আমার থেকে কি, আমার থেকে কমজোরি। আল্লাহ রাব্বুল আলামিন হাতিকে এত বিশাল বানিয়েছে, এত তার শক্তি, এত তার শরীর, এত মানুষের থেকে কি করেছে, কমজোর করে বানাইছে। পৃথিবীর মানুষ সম্মানিত সুধী, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে শুধুমাত্র কি করে আশরাফুল মাখলুকাত করে সৃষ্টি করেছেন। এতটুকুই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সমস্ত জীবের মাধ্যমে ইজ্জতময় করে সৃষ্টি করেছেন। বলছি সুবহানাল্লাহ। ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি আওলাদে আদমকে সমস্ত জীবের মাধ্যমে কি করেছি, ইজ্জতময় করে সৃষ্টি করেছি। কারণটা কি? আমি আল্লাহ তাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইছি, দুনিয়ার জমিনে প্রেরিত করেছি, পয়দা করেছি, সৃষ্টি করেছি। উদ্দেশ্য হলো আমি আল্লাহর একটা উদ্দেশ্য আছে, সেটা হলো আমি আল্লাহর দাসত্ব করবে, আমি আল্লাহর গোলামি করবে। বাবাজিরা আমার ভাইয়েরা, নজওয়ান ভাইয়েরা, তোমাদের বিষয়ে কিছু কথা এখানে আসিয়া যাবে, ভালো করে শুনে রাখো, জেনে রাখো। ওই আল্লাহর জান্নাত যদি আজকে আমি আপনি পাইতে চাই, তাহলে দুনিয়ার জমিনের বুকে আমাকে আপনাকে সেই আল্লাহর দাসত্ব করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। আমি আল্লাহ জাহান্নামের খোরাক বানাইছি মানুষ এবং কি পাথর, সেই পাথর দিয়া মানুষ দিয়া আমি আল্লাহ জাহান্নাম ভরপুর করব, যে জাহান্নামকে আমি আল্লাহ বেদীনদের জন্য বানাইয়েছি। পৃথিবীর মানুষ সম্মানিত শুনি, আজকে সেই এলান হওয়ার পর আজকে পাহাড়ি এলাকা আমার আপনার সম্মুখে, এই যে এইটাই বাড়ি পাহাড়, পাহাড়টা কি? হ্যাঁ, পাহাড় যদি না হয় পাহাড়ের সিস্টেম কথাটা বললে আপনারা বুঝতে পারবেন। দেখবেন পাহাড়ের মাধ্যমে ছোট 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 পাথর বালুকানারা তাহারা সেই জাহান্নামের ভয়ে কাঁদতে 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 তাহারা একটা সময় শুকনার সময় আসে, যেরকম এখন তো আর বৃষ্টি নাই, বৃষ্টি যদি নাই তাহলে পাহাড় থেকে কিরকম করে পানি পায়ে আসবে, এটা আকলে কিরকম করে ধরবে? আমি আপনি একটু চিন্তা ফিকির করি। সেই জাহান্নামের ভয়ে পাথরগুলা কেঁদে কেঁদে তারা কি করতেছে, নহর প্রবাহিত করে দিতেছে। আর আমি আপনি আমার আপনার ভাষায় বলি, এই যে নহর প্রবাহিত হতেছে। বাবাজিরা আমার ভাইয়েরা, নজওয়ান ভাইয়েরা, ভালো করে শুনে রাখুন, জেনে রাখুন, আজকে ওই জান্নাত যদি আমি আপনি অর্জন করতে চাই, জাহান্নামের ভয়ে দুনিয়ার জমিনের বুকে আমাকে আপনাকে কিছু করতে হবে। পৃথিবীর মানুষ সম্মানিত শুনে, ও নজওয়ান ভাইরা, পর্দার আড়ালে থাকা আমার মা ও ভগ্নীরা, ভালো করে শুনে রাখুন, জেনে রাখুন, আজকে এই যে দুনিয়ার জমিনের বুকে আমি আপনি ওই জাহান্নামের ভয়ে, দোজখের ভয়ে শুধুমাত্র কেবলমাত্র একটা ফোঁটা চোখের পানি ফেলাইলাম রে বন্ধু। শুনিয়া রাখবা, সারিয়া রাখবা, ওই কঠিন ময়দানে হাসরে আমার আপনজন আমার সাথে দিবে না, আমার বন্ধু আমার সাথে দিবে না। বাবা ছেলেকে বলে যাবে, ছেলে বাবাকে বলে যাবে, মা ছেলেকে বলে যাবে, তারা সমস্ত আপনজনকে বলে যাবে। কিন্তু ওই কঠিন ময়দানে হাসরে আমাকে আপনাকে যেই বস্তুটা নাজাত দিতে পারবে রে বন্ধু, সেটা হতেছে আমার আপনার চোখের পানি। ওই কঠিন ময়দানে হাসরে সমস্ত নবী আম্বিয়া আলাইহিমুস সালাম পর্যন্ত নফসি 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 বলে কাঁদবে। বাবাজিরা আমার ভাইরা, আদম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে হযরত ঈসা রূহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত সমস্ত নবী আম্বিয়া আলাইহিস সালামগণ নিজ নিজ চিন্তায় চিন্তিত হয়ে যাবে। আর কি করবে? ইয়া নফসি ইয়া নফসি বলে কাঁদবে। কিন্তু আমার আপনার নবী আকাই নামদার তাজদার মদিনা মুহাম্মদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদার মাধ্যমে পতিত হইয়া ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কাঁদবে। আল্লাহ, ওই জাহান্নাম যেরকম ভাবে লাফিয়ে লাফিয়ে আসতেছে, ওই জাহান্নামকে ফিরাও, জাহান্নাম যদি আমার সমস্ত উম্মতকে গ্রাস করবে। আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবান দয়ালু আল্লাহ রাব্বুল আলামিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে ডেকে বলবেন, হে আমার হাবিব, হে আমার বান্দা, দুনিয়ার জমিনের বুকে আপনি নবীকে কাঁদিয়েছি, আপনি নবীকে কষ্ট দিয়েছি, উহুদের ময়দানে দান শহীদ করেছেন, তায়েফের জমিনের বুকে যাইয়া আপনি নবী রক্ত দিয়ে রক্তাক্ত হয়ে গেছেন আমার হাবিব। আজকে এই কঠিন ময়দানে মাহশরে আমি আল্লাহ আপনি নবীকে কাঁদাবো না, কাঁদাবো না, কাঁদাবো না। আপনি নবী সিজদা ওঠান, আপনি নবী মাথা ওঠান। ও আমার হাবিব, এই যে পানি নেন, এই পানিটা জাহান্নামের দিকে সিধা মারেন। আমার আপনার হাবিব হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার কি করবেন? সেই পানি কেন লইয়া জাহান্নামের দিকে সিধা মারতে দেরি রে বন্ধু, জাহান্নাম অনেক অনেক দূরে চলিয়া যাবে। আল্লাহর হাবিব হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, ইয়া রাব্বাল আলামিন, ইয়া গাফুরুর রহিম, এটা কোন কুদরতি পানি, এটা কোন কুদরতি পানি, যেই পানির বিনিময় যে জাহান্নামকে হাজার হাজার ফেরেশতা মণ্ডলীরা রশি দিয়া কাছে দিয়া ধরে রাখতে পারতেছিল না, সেই জাহান্নাম আপন ইচ্ছা ভাবে অনেক দূরে চলে গেল। আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলবেন, ইয়া রাব্বাল আলামিন, ইয়া গাফুরুর রহিম, এটা কোন কুদরতি পানি? এটা হাউজে কাউসারের পানি নাকি, নাইবা জান্নাতের কোন নহরের পানি নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হে আমার হাবিব, হে আমার বান্দা, শুনিয়া রাখো, জানিয়া রাখো, এটা কোন কুদরতি পানি নয়, এটা কোন জান্নাতের নহরের পানি নয়, এটা হাউজে কাউসারের পানি নয়, আবে জমজম নয়, এটা হলো দুনিয়ার জমিনের বুকে যে আমার বান্দা আপনি নবীর উম্মত কি করেছে, জাহান্নামের ভয় কি করেছে, একটা মাত্র চোখের ফোঁটা ফেলিয়ে এই দুনিয়া থেকে মুন্তাকিল হয়ে এসেছে রে। হে আমার হাবিব, সেই আমার বান্দার চোখের পানি আমি আল্লাহ হেফাজত করে রেখেছিলাম, আজকে সেই চোখের পানি জাহান্নাম অনেক দূরে চলে গেল। বাবাজিরা আমার ভাইরা, ওই জাহান্নামকে, জাহান্নামের আগুন যদি আমি আপনি বাঁচতে চাই, জাহান্নামের আগুন যদি আমার আপনার জন্য হারাম যদি আমি আপনি বানাইতে চাই, এই যে চোখের পানি আমার আপনার জন্যই এক নম্বর বস্তু, ওই জাহান্নামের আগুন আমার আপনার জন্য হারাম হয়ে যাবে। পায়াত রাখিয়া বলে যাব, ও নজওয়ান ওই আল্লাহর ঘর মসজিদমুখী হও, আল্লাহকে ডাকো। তোমার দিলের মাধ্যমে যত আবেগ আছে, যত বিবেক আছে, তুমি আল্লাহর কাছে উজাড় করো, আল্লাহর কাছে চাও, আল্লাহ রাব্বুল আলামিন তোমার সমস্ত চাওয়া কি করে দিবে? পুরা করে দিবে। ঠিক না নাই?